আরেকটা প্রশ্নের উত্তর দিতে এলাম। সাথী এর আগেও আমাকে প্রশ্ন করেছে, তো যেহেতু এই কথাগুলো আমি আগে আলোচনা করেছিলাম তাই আমি বড় ভিডিও না করে ছোট ভিডিওতে বলছি যে করা আছে ভিডিও, একটু স্ক্রোল করে নিচের দিকে গেলেই পাওয়া যাবে। তো ওর প্রশ্ন হচ্ছে কনফ্লিক্ট থেকে কি করে দূরে থাকা যাবে। আর কনফ্লিক্ট আর কনফ্লিক্ট মানে হচ্ছে সংঘর্ষ। আর আরেকটা হচ্ছে কোনো দোষ না করেই যদি ব্লেম ব্লেম করে কেউ, তাহলে তার থেকে কি করে বাঁচা যাবে। তো যেটা আমি ছোট্ট করে বলার চেষ্টা করছি সেটা হচ্ছে একদম মানে কনফ্লিক্ট বা বাংলায় যাকে বলে সংঘর্ষ, এগুলো বাইরের নয়, এগুলো আমাদের ভিতরের। আমাদের বাইরে আমরা যেটা ম্যানিফেস্টেশন দেখি, এই সংঘর্ষ করছে বা ওই কনফ্লিক্টে আমি জড়িয়ে যাচ্ছি, আসলে আমার ভিতরে সংঘর্ষ রয়েছে বা ভিতরে আমার কনফ্লিক্ট রয়েছে, সেটা আমরা বুঝতে পারি না। আমার এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, একটুখানি স্ক্রোল করলেই দেখা যাবে। তো কনফ্লিক্ট হচ্ছে মারাত্মক নন ভার্চু। কনফ্লিক্টে থাকা মানে বিষময় পরিবেশে থাকা, মানে বিষ গায়ে মেখে রাখা। তো এটা বলতে গিয়ে সেই তথাগত বুদ্ধের একটা গল্প বলছি যে কোনো একজন ভদ্রলোক তথাগত বুদ্ধকে ওই কনফ্লিক্টে জড়ানোর চেষ্টা করে দেখেছিলেন যে তথাগত বুদ্ধ একদম শান্ত সৌম্য। তিন দিন চার দিন উনি এরমভাবে ঘুরে ঘুরে দেখে গেছেন যে ওনাকে কিছুতেই কনফ্লিক্টে এফেক্টেড করতে পারেননি সেই ভদ্রলোক। লাস্টে এসে ওনাকে তথাগত বুদ্ধকে জিজ্ঞাসা করলেন যে এরকম কনফ্লিক্ট আপনি আপনি এফেক্টেড হলেন না তো? তখন উনি হেসে বললেন যে মানুষ যখন কিছু একটা দিতে চায়, মানে তুমি যখন কিছু একটা রান্না করেছো আমাকে খাওয়াবে, তো আমি যদি সেটা না করি তখন কি করবে? বলে তাহলে রেখে দেবো, আর কি করবো। বলছে কনফ্লিক্টও ঠিক তাই, তুমি যদি কাউকে ব্লেম করো বা কোনো কনফ্লিক্টে আমাকে জড়ানোর চেষ্টা করো বা এই ধরনের জিনিসগুলো আসে, সেগুলো যদি আমি না নিই তাহলে যেখানকার জিনিস সেখানেই থেকে যাবে। তো হ্যাঁ, এটা বলতে খুব সোজা লাগে, এগুলো কিন্তু চর্চা করতে হয় বা সাধন করতে হয় রোজ রোজ। কেননা নন ভার্চু মারাত্মক জিনিস যেটা সৌভাগ্যকে একদম মুছে দেয় বা গুড ফরচুনকে ইরেজ করে দেয়। আমরা অনেক সময় অনেক ব্রেন, আমাদের পড়াশোনা আমরা অনেক জানি বা অনেক কিছু ভাবি আমরা জেনে গেছি, কিন্তু কথা হচ্ছে আমরা আসলে কিছুই জানি না, কেননা জীবন আমরা প্র্যাকটিস করি না। তো যাই হোক, এগুলো থেকে বিরত থাকাটা খুব প্রয়োজন। নন ভার্চুতে থাকলে রক্ষে নেই, কোনো পুজো আচ্চা কিছুই কাজ করবে না। তো এই একটা নন ভার্চু কনফ্লিক্ট যেখান থেকে আমাকে সরে থাকতে হবে, এবং যদি সরে থাকতে পারি, ধীরে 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 ভিতর ঠান্ডা হয়, তাহলে কিন্তু আমরা কোনো রকম ব্লেম গেম কোনো কিছুতেই আমাকে এফেক্ট করবে না। আমি ভাববো ওগুলো তো বাইরের, আমার ভিতরটা কিন্তু আমার ভিতর যা আমার বাইরের ম্যানিফেস্টেশন তাই। তো ভাবলাম এইটুকু তোমাদের বলি। আর পুরো জীবনটাই একটা সাধনার জীবন, কে কী কীরকমভাবে জীবনটাকে কাটাচ্ছে তার উপর।